আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্সরা, আজকে আপনাদের জন্য একেবারে প্রিমিয়াম খাদ্য শাড়ির ডিজাইন নিয়ে আসছি এবং আজকের শাড়ির ডিজাইনগুলো থাকবে আপনাদের জন্য অনেক অনেক বেশি স্মার্ট। খাদ্যির শাড়ির ভিডিও তো আপনারা অনেকেই দেখেন, কিন্তু আজকে আমি যে ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি প্রত্যেকটা ডিজাইন এত এত বেশি সুন্দর থাকবে। আল্লাহ দেখুন শাড়ির কালার দেখুন, প্রত্যেকটা হচ্ছে কিউট কিউট কালারের মধ্যে থাকবে এবং প্রত্যেকটা শাড়ি আজকে আমি আপনাদেরকে আনবক্সিং করে ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্সরা, আজকের শাড়িগুলো কোথায় আসলে পাবেন ঠিকানাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আজকে দেখানো এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। খাদ্যের মধ্যে যত আনকমন শাড়ি আছে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে ট্রেডিশনাল শাড়ি এবং শাড়িটার ডিজাইনটা দেখুন, এত সুন্দর শাড়ি। আল্লাহ, ডিজাইনটা দেখুন কত সুন্দর। এগুলো সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা, একেবারে ইনটেক শাড়িগুলো আজকে খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছি এবং প্রাইসও একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। দেখুন এই শাড়িটা হচ্ছে লাইট পেস্ট কালার, কালারটা থাকবে হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, ডিজাইনটা হচ্ছে আনকমন ডিজাইনের মধ্যে থাকবে। আঁচলের টার্সেল আছে, আঁচলের টার্সেল আছে এবং ডিজাইনগুলো হচ্ছে এক্সক্লুসিভ একটা ডিজাইন। এবং এই সাইডে হচ্ছে সিলভার জরি দিয়ে কাজ এবং এই সাইডটাতে একটা মিনাকারি পেস্টেল কালার দিয়ে মিনাকারি ওয়ার্ক রয়েছে এবং এটা হচ্ছে পাটা থাকবে। এবং এই শাড়িটার যেই ব্লাউজটা আছে, ব্লাউজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর শাড়ি এটা। এই শাড়িটার যে ব্লাউজটা আছে, ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজটা থাকবে হচ্ছে জ্যাকওয়ার্ড, একেবারে কিন্তু ফুল গর্জিয়াসভাবে কাজ করা আছে এই শাড়িটা। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে সাত হাজার টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে সাত হাজার টাকা। এটার ডিজাইনটাও সুন্দর আছে, প্রত্যেকটা ডিজাইন এক একটা এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। কালারগুলো হচ্ছে অনেক বেশি সুন্দর, আপনারা কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। খাদ্য হচ্ছে এমনিতেও মার্জিত শাড়ি, প্রত্যেকের পছন্দের তালিকায় শীর্ষে যে শাড়িটা থাকে। এবং এই শাড়িটার কালারটা হচ্ছে মুভ পিঙ্কের মধ্যে থাকবে এবং ডিজাইনটা দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ব্লাউজ পিস পেয়ে যাবো ভিউয়ার্সরা। আর এখন দেখাবো আপনাদেরকে যে শাড়িগুলা, এই শাড়িগুলো সুন্দর আছে। এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা অনেক অনেক বেশি স্মার্ট থাকবে এবং এটা হচ্ছে ডুয়েল শেডের মধ্যে থাকবে, কয়েকটা শেড কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। ডিজাইন দেখুন শাড়িটার ডিজাইন দেখুন কত সুন্দর শাড়ি এটা। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো। এই শাড়িগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য সাত হাজার পাঁচশো টাকা করে, একেবারে নিউ শাড়ি, নতুন শাড়ি, সাত হাজার পাঁচশো। এই যে এটা হচ্ছে লেহেরিকার ডিজাইনের মধ্যে থাকবে। এই শাড়িটা হচ্ছে লেহেরিকার ডিজাইনের মধ্যে, এটার মধ্যে আমরা দুইটা কালার পাবো। এটা হচ্ছে মিন্ট প্লাস হচ্ছে আকাশি কালার এবং গোল্ডেন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটাও থাকবে আপনাদের জন্য সাত হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটাই হচ্ছে সেরকম ডিজাইনের মধ্যে উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাবো। এটা হচ্ছে pink, lavender pink, light pink এবং গোল্ডেন কালার দিয়ে কম্বিনেশন করা আছে, ডুয়েল টোন কালারের মধ্যে থাকবে। এগুলোর গ্লেজ দেখুন, শাড়িগুলোর গ্লেজ দেখুন কত বেশি সুন্দর। এবং এই শাড়িগুলো যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন আমাদের সিমিয়া শাড়িজে। ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আপনারা আমাদের শাড়ি শোরুমগুলো পেয়ে যাবেন, শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। এবং এই শাড়িটার ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে আঁচলের ডিজাইন থাকবে এবং ফুল বডির ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। অনেক সুন্দর করে কাজ করা প্রত্যেকটা শাড়ির মধ্যে। ডিজাইন দেখুন শাড়িটার কত সুন্দর। এটা হচ্ছে আঁচলটা থাকবে এবং এটা হচ্ছে বডিটা থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য সাত হাজার পাঁচশো। যে এই শাড়িটা সুন্দর আছে, এটা মিষ্টির সাথে ল্যাভেন্ডার পিঙ্ক কালার দিয়ে কন্ট্রাস্ট করা আছে এবং দুইটা পাড়ও কিন্তু ল্যাভেন্ডার কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছি আমরা। ওয়াও, শাড়ির ডিজাইন দেখুন, কোয়ালিটিফুল শাড়ি এগুলো। প্রত্যেকটা শাড়ি হচ্ছে মার্জিত শাড়ি। খাদ্য শাড়ি এমনিতেও কিন্তু সুন্দর, এগুলো হচ্ছে ট্রেডিশনাল শাড়ি এবং যেই জরিটা ইউজ করা হয়েছে দুর্গা জরি, সম্পূর্ণ কিন্তু সলিড পেটানো কাজ করা আছে। এবং এটার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সিল্কি ফেব্রিক্সের মধ্যে, একটা গ্লোসি ফেব্রিক্স, দেখুন শাইনিং দিচ্ছে ফেব্রিক্সটা, গ্লোসি ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটার প্রাইস দিচ্ছে সাত হাজার পাঁচশত টাকা। ওয়াও, এটাও সুন্দর, অনেক সুন্দর এটা। এটা সেরকম সুন্দর, শুধু সুন্দর না, এটা সেরকম সুন্দর শাড়ি। একেবারে প্রথম করলাম শাড়িটা সাত হাজার পাঁচশো। এই শাড়িটার প্রাইসও সাত হাজার পাঁচশো টাকা থাকবে ভিউয়ার্সরা। এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্সরা, এই ডিজাইনটা এটা অনেক অনেক বেশি নাইস থাকবে ডিজাইনটা। দেখুন প্রত্যেকটাই হচ্ছে মানে এক্সক্লুসিভ, এগুলো হচ্ছে আনকমন ডিজাইন, প্রত্যেকটা হচ্ছে আনকমন ডিজাইনের মধ্যে থাকবে। এইসব ডিজাইনগুলো হচ্ছে সচরাচর পাবেন না খাদ্যের মধ্যে। আমরা আনকমন ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য বাছাইকৃতভাবে নিয়ে আসছি এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আট হাজার টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে আট হাজার টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে স্টোনের কাজ করা। এই শাড়িটা থাকবে স্টোনের কাজ করার মধ্যে, সম্পূর্ণ হচ্ছে জুয়েলারি স্টোনের কাজ করা এবং এটা হচ্ছে একটা পার্টি খাদ্য শাড়ি থাকবে। এই শাড়িটা হচ্ছে যে কোনো পার্টি ওকেশন আপনারা পরতে পারবেন। শাড়িটা এত সুন্দর আর এত স্মার্ট থাকবে এবং ডিজাইনটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে এই শাড়িটা। প্রত্যেকটা শাড়ির আঁচলে কিন্তু টার্সেল আছে, এই যে দেখুন আমরা ডিজাইনার টার্সেল পেয়ে যাচ্ছি এবং কাজগুলা এগুলো সম্পূর্ণ হচ্ছে লক পাথরের কাজ করা, সারোয়াস্কি স্টোনের কাজ করা হয়েছে এবং বর্ডারটা কিন্তু চিকন বর্ডারের মধ্যে আছে এবং এটা হচ্ছে বডির ডিজাইনটা থাকবে উইথ ব্লাউজ পিস সহ। ব্লাউজটা হচ্ছে বুটি বুটি কাজ করা থাকবে। এই যে এটা চলে আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা বুটি বুটি কাজ করা আছে। এটা দিচ্ছি আমরা নয় হাজার পাঁচশো। এই শাড়িটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা। সেম ডিজাইনটারই পেস্ট কালারটা দেখাচ্ছে, এটা আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা যারা এই শাড়িগুলো পারচেস করতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন হচ্ছে আমাদের সিমিয়া শাড়ি, যে ঢাকা এলিফেন্ট রোডে এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। ভিউয়ার্সরা এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মুভ কালারের মধ্যে থাকবে। কালারটা এত বেশি নাইস, এগুলো আনকমন কালার। এইসব কালার হচ্ছে হাজারে এক পিস আসে। দেখুন কত সুন্দর কালারের মধ্যে থাকবে এটা, মভ পিঙ্কের মধ্যে থাকবে এটা। এবং এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা নয় হাজার পাঁচশো। এই শাড়িটার প্রাইসও নয় হাজার পাঁচশো টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব, নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা আজকে দেখুন এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং এইটা হচ্ছে পেস্টের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে সেলফের কাজ করা। এখন যেগুলো দেখাবো সেলফের কাজ করা, এতটা প্রিমিয়াম থাকবে, একেবারে হ্যান্ডলুম খাদ্য। এই শাড়িগুলো জায়গা বিশেষ প্রাইসে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। এক একটা শাড়ি হচ্ছে পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে কিনতে গেলে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে দশ হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা থাকবে। এই যে এই কালারটা দেখুন কত সুন্দর কালার, এটা চমৎকার কালার এবং ডিজাইনটাও আকর্ষণীয় একটা ডিজাইনের মধ্যে থাকবে। এই ফার্স্ট খুলতেছি আপনাদের সামনে, এই প্রথম খুললাম এই শাড়িটা আপনাদের সামনে এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা দশ হাজার পাঁচশো টাকা।
ফুল বডিতে কলকি ডিজাইন করা এবং সারোয়াস্কি স্টোনের কাজ করা, ফুল বডিতে কিন্তু গর্জিয়াস স্টোনের কাজ করা আছে। এটা আঁচলের ডিজাইনটা থাকবে এবং এইটা হচ্ছে টার্সেল, প্রিমিয়াম একটা টার্সেল পেয়ে যাবো দশ হাজার পাঁচশো। এটার মধ্যে আমরা তিনটা কালার দেখাবো আজকে আপনাদেরকে। এটা হচ্ছে অলিভ মিন্ট কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও দশ হাজার পাঁচশো টাকা। এইসব শাড়ি পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে। এইসব হ্যান্ডলুমের যে খাদ্য শাড়িগুলো আছে পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে যেখান থেকে আপনারা কিনেন না কেন। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা করে। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সীমা শাড়ি। আর অবশ্যই কিন্তু আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Elephant Road New Market Gausia. তো আপনারা অনেকে বলতে ভুল করে কিন্তু ভুলতা গাউসিয়া চলে যান। আর আমাদের এই শোরুমটা হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া। এই যে দেখুন, এটা কত সেরা থাকবে শাড়িটা। এই শাড়িটার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে দশ হাজার পাঁচশো টাকা। তো ঠিকানাটা আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকে কাটে স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং আসার সময় কিন্তু এই লোকেশন ধরে চলে আসবেন, চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সীমা শাড়ি। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।